আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব শাড়ির পিস দিয়ে কিভাবে ব্লাউজ কাটিং এবং সেলাই করবেন। তো দেখুন আমি যে সামনে হচ্ছে হুক দিয়েছি, আর এই যে দেখুন পেছনটা আমি গোল গলা দিয়েছি সামনে পেছনে। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি যে শাড়ির পিস নিয়েছি, সাইড থেকে যে কাপড়টা ছিল শাড়ির পিসের, তো ততটা আমি কাপড় নিয়েছি। এখান থেকে আমার যতটা প্রয়োজন আমি নিব, বাকিটা হচ্ছে এই যে আমার লাগবে না। তো দেখুন এখানে আপনারা যদি এটা থ্রি কোয়ার্টার হাতা দিয়ে করতে চান তাহলে আপনাদের বডি অনুসারে কাপড় নিতে হবে। তো আপনারা এখানে এক গজ চার গিরাও নিতে পারেন কিংবা দেড় গজও নিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী এবং ডিজাইন অনুযায়ী কিন্তু কাপড়টা নিতে হবে। যেহেতু এখানে আমার শাড়ির কাপড় পর্যাপ্ত আছে, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিব, আর বাকিটুকু আমার লাগবে না। তো দেখুন এখানে আমি যে দুই ইঞ্চির মতো সাইডে রেখেছি, আর এখানে আমি হচ্ছে এটা আমি হচ্ছে পঁয়ত্রিশ বডির জন্য করব। তো পঁয়ত্রিশ বডির চার ভাগের এক ভাগ নিতে হবে এইখানে, তাহলে পঁয়ত্রিশে চার ভাগের এক ভাগ এখানে হচ্ছে পৌনে নয় ইঞ্চি, আর আমি দুই ইঞ্চির মতো নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো দেখুন উপরে আমি যে এখানে কাপড়টি সোজা করে আগে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি কাপড়টি কেটে নিচ্ছি, নেওয়ার পরে এখন আমি মূলত মাপটি দেখিয়ে দিব। তো আমি প্রথমে ব্লাউজের পেছন পাট কাটবো, তাহলে কিন্তু সহজ হবে। আপনারা সবসময় ব্লাউজের পেছন পাট কাটার পরে তারপরে সামনের পাটটি কাটবেন। তো এখন দেখুন আমি যে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি উপরে, নিয়ে এখন টোটাল লম্বার মাপটা নিব হচ্ছে পনেরো ইঞ্চি। আপনারা কম বেশ করে নিতে পারেন, চোদ্দো ইঞ্চিও নিতে পারেন কিংবা এর থেকে বাড়িও নিতে পারেন। তো আমি এখানে পনেরো ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে যে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো এখন দেখুন আমি এই বন্ধ সাইড থেকে হচ্ছে ফুট কাঁধ নিব হচ্ছে ছয় ইঞ্চি। তো দেখুন আমি যে পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য এই যে ছয় ইঞ্চি নিয়েছি ফুট কাঁধ, আর এভাবে করে আমি দাগটি সোজা করে নিব। এখন দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি নিব। তো আপনারা চাইলে এখানে এই যে ছয় ইঞ্চিও নিতে পারেন। তো দেখুন আমি যে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আপনারা যদি একটু ঢোলা করতে চান তাহলে আপনারা ছয় ইঞ্চি নিতে পারেন। তো এভাবে করে দাগ দিয়ে এভাবে দাগটি আমি সোজা করে নিব। তো নেওয়ার পরে এখন দেখুন এই যে এই কর্নার থেকে আমি দেড় ইঞ্চিতে দাগ দিব, আর এই দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিয়ে এভাবে করে দেখুন আমি শেপ দিয়ে দিব। তো দেখুন এভাবে করে আরমোলের এখানে আমি একটা শেপ দিয়ে নিয়েছি।
এখন দেখুন আমি এই যে যার জন্য করতেছি, তো তার বডির মাপ হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশের চার ভাগের এক ভাগ এইখানে নিতে হবে, তাহলে হয় সেই যে পৌনে নয় ইঞ্চি। আরও আমি দুই ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। আর কোমরে এখানে আমি মাপটা এখন দেখাবো না, এটা আমি সেলাই করার পরে আমার যতটা প্রয়োজন আমি নিয়ে নিব। এখন দেখুন এই যে আমি নিচে কিন্তু দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা এখানে হচ্ছে সোয়া এক ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিংবা দেড় ইঞ্চির থেকে এই যে দেড় ইঞ্চিও নিতে পারেন। এখন এই যে এই বন্ধ সাইড থেকে দেখুন আমি হচ্ছে সোয়া দুই ইঞ্চি নেব গলার চওড়াটা, যেহেতু সেলাই করার পরে আপনাদের এখানে আর একটু বেড়ে যাবে, যেহেতু এখানে আমি কোনো প্রকার বক্রম দেব না, কাপড় দিয়ে দিব, তো তার জন্য এখানে আমি হচ্ছে সোয়া দুই ইঞ্চি নিয়েছি। আর গলার লম্বাটা আমি পেছনে সাড়ে চার ইঞ্চি নিয়েছি, আপনারা এর থেকে বেশিও নিতে পারেন এবং কমও নিতে পারেন। তো আপনারা পাঁচ ছয় ইঞ্চি যাই নেবেন নিতে পারেন, কোনো সমস্যা নেই, কাস্টমারের রুচি অনুযায়ী। আর আমি গলার চওড়াটা এই যে সোয়া দুই ইঞ্চি নিয়েছি, এটা আমি সেলাই করার পরে এখানে আমার পাঁচ থাকবে মোট গলার এই যে চওড়াটা, আর লম্বাটা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে দেখুন হাফ ইঞ্চি কাঁধে আমি ডাউন দিয়ে দিব, তাহলে কাঁধের শেপটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন এখন দেখুন এই দাগের নিচ থেকে এখন এখানে হচ্ছে আমি এই যে নয় ইঞ্চি নিয়েছি, আপনারা এখানে দশ ইঞ্চি নেবেন। তো এটা আমি যে পরে কিন্তু আমি এই যে যখন সামনের পার্টটা কাটবো তখন আমি কিন্তু দেখিয়ে দিব। এখানে কিন্তু আমি দশ ইঞ্চি নিব, তো আমি একটু ভুলক্রমে এখানে নয় ইঞ্চি নিয়েছি। তো সাইড থেকে আমি এই যে সাড়ে তিন ইঞ্চির মতো নিয়েছি। দেখুন আপনারা উপর থেকে এখানে দশ ইঞ্চি দিলে হয়ে যাবে। আর সাইডে যেহেতু আমি টেকিন দিব, তো তার জন্য এই দাগ থেকে এভাবে করে আমি হাফ ইঞ্চি ধরে এভাবে দাগটি দিয়ে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য। তো এখন দেখুন এই দাগ দুটি আমি টেনে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন দাগ অনুসারে আমি কেটে নিব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে করবেন, তাহলে কাজটি খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। তো এখানে এই যে টেকিনের এখানে চিহ্ন করে নিচ্ছি, তো নেওয়া হয়ে গেছে। এখানে যতটুকু আছে এই যে দেখুন পৌনে এগারো ইঞ্চি, তো এর থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সাইডে এবং নিচে। আপনাদের পেছনের পার্ট যা থাকবে তার থেকে সাইডে এবং নিচে এক এক ইঞ্চি করে বাড়িয়ে নেবেন। তো এখন দেখুন আমি যে পেছনের পার্টটি এই পার্টের উপরে রাখবো, রেখে দেখুন এইখানে দুই সুত পরিমাণের মতন বাড়িয়ে রেখেছি। এখানে হচ্ছে বন্ধ সাইড, এটা আমি পরে কেটে নিব। এখান থেকে আমি নিচেও এক ইঞ্চি নিব। আর সাইডে যদি আপনাদের পর্যাপ্ত কাপড় থাকে তাহলে এক ইঞ্চি নেবেন, আর যদি কাপড় না থাকে পৌনে এক ইঞ্চি নিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই কিন্তু সাইডে এবং নিচে অবশ্যই কাপড় বাড়িয়ে নিয়ে এভাবে করে কেটে নেবেন এই মাপে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর গলার লম্বাটা হচ্ছে আমি সামনে দিব হচ্ছে পাঁচ ইঞ্চি।
আর চওড়াটা যেহেতু এখানে হচ্ছে আমি আড়াই ইঞ্চির মতো নিয়েছি, যেহেতু আমার বোতাম প্লেটের জন্য এখানে দুই সুত পরিমাণের মতো যাবে। তো এখন দাগ অনুসারে আমি কেটে নিচ্ছি সামনের পাটের গলাটা। তো নেওয়ার পরে সামনের পাটে অবশ্যই এই যে আরমোলের সাইডে অবশ্য হাফ ইঞ্চি তালপাট কেটে নিতে হবে। তো দেখুন এভাবে করে যে কেটে নেওয়ার পরে উপর থেকে আমি হচ্ছে এই যে নয় ইঞ্চি নিব হচ্ছে। আর আপনাদের আপনারা যদি মুরব্বী বয়স্ক মহিলার জন্য করেন তাহলে সাড়ে নয় ইঞ্চি নেবেন। সাইড থেকে আমি হচ্ছে চার ইঞ্চি নিয়েছি। আর এই যে মাঝ সেন্টার থেকে আমি দুই ইঞ্চি এইদিকে দাগ দিয়ে নিয়েছি, হচ্ছে দূরত্ব, শেপের যে দূরত্ব আপনাদের আপনারা যার জন্য করবেন তো তার বডির সাইজ অনুযায়ী এই দূরত্বটা দিতে হবে। যদি বডির সাইজ একটু বড় হয় তাহলে একটু দূরে দাগ দিয়ে নেবেন। এখন এই দুই দাগের মাঝ বরাবর দাগ দিব, দিয়ে এই কর্নারটা এখানে এভাবে করে মিলিয়ে নিব। তো দেখুন আমি এই যে মাঝে যে পয়েন্টটা দিয়েছি তো তার থেকে দুই ইঞ্চি দূরে কিন্তু এই দাগটা আমি দিয়ে নিব। তো আপনারা বডির সাইজ যদি কম হয় তাহলে পৌনে দুই ইঞ্চিও নিতে পারেন কিংবা আড়াই ইঞ্চিও নিতে পারেন যদি বড় হয়। তো এখন দেখুন এই যে কর্নারটা আমি যতটুকু কাপড় বাড়তি নিয়েছি তো সেই কাপড়টুকু এভাবে কেটে নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এখন দেখুন আমি এই যে এখান থেকে আমি এক ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিয়েছি। এই যে আমি আগে বলে নিয়েছিলাম যে এখান থেকে আমি এই যে দশ ইঞ্চি নিব, আমি ভুলক্রমে এখানে আমি নয় ইঞ্চি নিয়েছিলাম। তো দেখুন এখানে এই যে আমি দাগটা দিয়ে উঠিয়ে নিয়েছি, আর আমি ওই পাশের দাগটা কিভাবে উঠাবো সেটা আমি সেলাই করার সময় দেখাবো। তো এরপর উপরে কাঁধের থেকে এখন আমি এভাবে করে মাপটি নিয়েছি কতটুকু প্রয়োজন সেই অনুসারে এখন আমি হাতাটা কাটবো। তো এখানে নয় ইঞ্চি আছে, আমি উপরে সেলাই মার্জিন বাদ রেখে তারপরে আমি নয় ইঞ্চি মেপে নিয়েছি। এই অনুযায়ী এখন আমি হাতাটা কাটবো, তাহলে কোনো প্রকারের কম বেশ হবে না। তো হাতার কাপড়টি যেহেতু এখানে একটা ডিজাইন আছে, তো সেই ডিজাইনটা আমি কিভাবে নিব সেটা আপনারা দেখুন। দেখুন আমি এই যে নিচের যে কাপড়টা আছে, তো আমার এই যে ডান হাতের কাপড়টা এখান থেকে অতিরিক্ত কাপড় কেটে নিব, এক ইঞ্চির মতন রাখবো সাইডে রেখে যে দেখুন বাকিটুকু আমি কেটে নিচ্ছি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা আপনাদের রুচি অনুযায়ী হাতার লম্বাটা এবং এই যে নিতে পারেন। তো আমি দেখুন নিচে আমি এক ইঞ্চি যে সেলাই মার্জিনের জন্য নিয়েছি। তো নেওয়ার পরে এখন টোটাল লম্বার মাপটা নিব হচ্ছে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে এখানে আমি সেলাই সহ এখানে সাড়ে উনিশ ইঞ্চি নিয়েছি। আর এই যে উপরের দাগের নিচ থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিব হচ্ছে আরমোলের শেপ দেওয়ার জন্য। তো দেখুন এখানে হচ্ছে এভাবে করে মেপে নেবেন। তো এখানে যতটুকু দূরত্ব দিয়েছিলেন তো দেখুন এই যে পৌনে তিন ইঞ্চির মতো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দেখুন দাগটি আমি মিলিয়ে নিব। যেহেতু ব্লাউজের সামনের পাটে আমি তালপাট দিয়েছি, অবশ্যই হাতায়ও তালপাট দিতে হবে, শুধু সামনের পাটে, পেছন পাটে তালপাট দেওয়া যাবে না।
তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে মেপে নেবেন। তো আপনারা আপনাদের বডিটা মেপে এই যে যতটুকু প্রয়োজন সেই অনুসারে হাতাটা এভাবে করে মেপে নেবেন, তাহলে কম বেশ হবে না। তো এই যে হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, তো পাঁচ ইঞ্চিতে দেবো আর এক থেকে দেড় ইঞ্চি আমি সাইডে সেলাই মার্জিনের জন্য বেশি রেখেছি। তো রেখে এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নেবেন। প্রত্যেক দুই ইঞ্চি বরাবর এই যে বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ করতে হবে, এক মাপ সব ক্ষেত্রে দিলে কিন্তু হবে না। তো এই যে আমি হাতাটা কেটে নিয়েছি, তালপাটটাও আমি কেটে নিয়েছি। এখন দেখুন গলার যে পটিটা, তো সেটা আমি কেটে নিব এবং এই যে সামনের পাটের যে বোতাম প্লেট কিংবা এই যে ঘাট প্লেট, এটা আমি কেটে নিব এই যে যে সাইড থেকে যে কাপড়টা আছে তো সেই কাপড় দিয়ে। তো দেখুন এভাবে করে এই যে আমি প্রথমে পাই যে একটি পার্ট এভাবে করে রাখবো। তো প্রথমে আমি পেছনের এই যে সামনের পার্টটা রেখেছি, এখানে কিন্তু দেড় ইঞ্চির মতন বেশি রাখবো সাইডে, যেহেতু বোতাম প্লেটের ঘাট হবে ওইখানটায়। তো এভাবে করে সাইড থেকে আমি দেড় ইঞ্চির মতন নিয়েছি, নিয়ে যে অতিরিক্ত কাপড় কেটে নিয়েছি সমান করে। তো এখন দেখুন আমি যে আরেকটা এই যে পেছন পাটের গলাটাও আমি এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন কেটে নিচ্ছি। তো এই গলাটা এই কাপড়ের উপরে উঠিয়ে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন আমি মেপে কেটে নিব। তো আমি এটাও আমি সাইডে দেড় ইঞ্চির মতন রাখবো, রেখে কেটে নিব। তো এতটুকু রাখলেই হবে। তো এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করবেন। এখন যেহেতু বোতাম প্লেট এবং বোতাম ঘাট লাগাতে হবে, সেলাই করতে হবে, তো তার জন্য আমি এখানে এই যে সাড়ে তিন ইঞ্চি মতন একটা নিয়েছি, এটাই আমি এই যে বোতাম প্লেট যারে বলে তো সেটা লাগাবো। আর বোতাম ঘাটের জন্য আমি এখানে হচ্ছে আড়াই ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এভাবে করে এই যে কেটে নিব। আমি যেহেতু এখানে হুক লাগাবো, আপনারা চাইলে এখানে বোতাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। তো কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি ওই পাশের দাগগুলো দেখুন এই যে হিজাব পিন দিয়ে আমি এই পাশে উঠিয়ে নিয়েছি। তো এখন এই অনুসারে আমি এই যে টেকিনগুলো নিচ থেকে হাফ ইঞ্চির মতন ধরে উপরের দিকে চিকন করে সেলাইটা আমি এখানে এই যে মিশিয়ে নিয়েছি। তাহলে বুঝতে পেরেছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে যে সেলাইটা করে নেবেন। তো এখন আমি এই যে পেছনের গলার যে পটিটা, তো সেটা আমি এভাবে করে দেখুন এই যে বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে গলার পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে সেলাই করে এখানে একটু একটু করে কেটে নিব। নেওয়ার পরে এভাবে করে গলার পটিটা উল্টা করে এই যে ফিলটেম পাশে আমি একটা চাপ সেলাই দিব টেনে টেনে। নেওয়ার পরে এই যে দেখুন, এখন দেখুন আমি এখানে হচ্ছে পৌনে এক ইঞ্চির মতন চওড়া রেখেছি। এই যে গলার পটিটা কতটুকু আপনারা রাখতে চান সেই অনুসারে এভাবে ভাঁজ দিয়ে এই যে ভাঁজ দিয়ে এর উপরে সেলাইটা বসিয়ে নেবেন। তো এভাবে করে ভাঁজ দিয়ে যে সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পেছনের গলার পটিটা আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি এই যে সামনের পাটের এই যে টেকিনগুলো দেখুন কিভাবে উঠাবেন, তো সেটি আমি দেখিয়ে দিচ্ছি। যে হেজাব পিন দিয়ে আমি এভাবে করে এই পাশ থেকে এই সোজা যে দাগ অনুসারে ওই পাটে এভাবে করে ঢুকিয়ে নিচ্ছি। তাহলে এই দাগ অনুসারে কিন্তু আমি এভাবে দেখতে পাচ্ছেন টেকিনগুলো এভাবে করে মিলিয়ে দিতে হবে, যেহেতু একটু তেলা কাপড় সরে যাচ্ছে। তো দেখুন এভাবে করে যে টেকিনগুলো আমি যে উঠিয়ে নিচ্ছি এই পাশে। তো নেওয়ার পরে দেখুন যে মাঝ পয়েন্ট থেকে আমি এই যে কেটে নিচ্ছি, তাহলে আমি টেকিনগুলো দিতে কিন্তু সুবিধা হবে। তো এখানে আমি কিছু চিহ্ন করে নিব, যেহেতু সেলাই করার সময় কিন্তু এই যে বুঝতে সুবিধা হবে। যেহেতু আমি একটি পার্ট সরিয়ে নিব, তাহলে কিন্তু এই চিহ্নগুলো দিলে কিন্তু আমি বুঝতে পারবো যে আমার কোন জায়গাটায় এই টেকিনটা পড়বে। তো দেখুন এই যে এই টেকিনের যে যে চিহ্নগুলো দিয়ে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী এখন আমি টেকিনগুলো সেলাই করে নিব। এখানে অবশ্যই ভালোভাবে সেলাইটা করে নেবেন, আর অবশ্যই ব্যাক স্টেপ দিবেন সেলাই প্রথমে এবং শেষে। তো দিয়ে এভাবে করে সম্পূর্ণ সেলাইগুলো করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে টেকিনগুলো আমি দিয়ে নিচ্ছি, প্রত্যেকটা টেকিন একই নিয়মে দিতে হবে। তো ভিডিওটি একটু লং হয়ে গেছে, তো তার জন্য একটু কষ্ট করে দেখবেন। আসলে এর থেকে দূরত্ব বোঝাতে গেলে আপনারা হয়তো বুঝতে পারবেন না, আর আমিও আপনাদের ভালোভাবে বোঝাতে পারবো না, তো তার জন্য একটু কষ্ট করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি প্রত্যেক টেকিনগুলো লাগিয়ে নিয়েছি। এখন দেখুন আমি যে বোতামের যে ঘাটটা, তো ঘাট প্লেটটা আমি এভাবে করে দেখুন ব্লাউজের কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে যে ঘাট প্লেটের কাপড়টি আমি এই যে উল্টা করে রেখে এভাবে সেলাই দিয়ে একটু নখ দিয়ে চেপে নিব। নিয়ে যে এক ইঞ্চির মতন দেখুন আমি এই যে দাগ দিয়ে নিচ্ছি। তো এই এক ইঞ্চি আমি এভাবে করে ভিতরে ঢুকিয়ে সেলাই করে নিব। তো এটা কিন্তু বাড়তি রাখা যাবে না, এটা কাপড়টা এক ইঞ্চি এভাবে করে আমি ভিতরে ঢুকিয়ে এই ব্লাউজের কাপড় সমান করে এভাবে সেলাইটা করে নিচ্ছি। আর আমি যে বোতামের ঘাট, এই যে বোতাম প্লেটের যে পাটটা লাগাবো সেটা কিন্তু আমি এক ইঞ্চি বাড়তি রাখবো, তাহলে বুঝতে পেরেছেন। তো দেখুন ওটা আমি বাড়তি রাখিনি, এই পাটটা আমি বাড়তি রাখবো। তো তার জন্য দেখুন ব্লাউজের কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, আর এই যে যে পটির কাপড়টা তো সেটা আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এর উপরে এভাবে করে আমি দুই সুত পরিমাণের মতন সেলাই দিয়ে নিব। তো এই যে সেলাইটা করার পরে এভাবে নখ দিয়ে চেপে নিতে হবে। নেওয়ার পরে এখানে দেখুন এক ইঞ্চির মতন আমি বেশি রাখবো কাপড়। তো দেখুন এভাবে করে এক ইঞ্চির মতন আমি বেশি রেখে এভাবে ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে আপনারা কাজটি করবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। তো এভাবে এই যে সেলাইটা আমি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন এর সাইডে আমি আরেকটা সেলাই দিয়ে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে আমি এই পাটে বোতাম লাগাবো, যেহেতু আমি এখানে বোতাম লাগাবো না, আপনারা যদি এখানে বোতাম দেন তাহলে দিতে পারেন। এখন বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখে গলার যে পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে দেখুন এই সাইডে এই যে এতটুকু মুড়িয়ে তো তারপরে সেলাই করে নিব, তাহলে কিন্তু এখান থেকে পাকা একটা শেপ আসবে। তো দেখুন এভাবে করে আমি গলার পটিটা উল্টায় ফিল্টেম পাশে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, আর এভাবে করে যে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো দেখুন সাইডে এই যে পৌনে এক ইঞ্চির মতন আমি এই যে কাপড়টি রেখে অতিরিক্ত কাপড় এভাবে করে আমি এই যে সেলাই করে নিচ্ছি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এটা আমি যেহেতু হাতে সেলাই দিব তো তার জন্য এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমি দুটি পার্ট সেলাই করার পরে এভাবে করে হিজাব পিন দিয়ে আমি এখানে দেখুন সমান করে ধরে কাপড়টি আগে মিলিয়ে নিব। এখানে আপনারা অবশ্য চাপ সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে হিজাব পিন দিয়ে যে দেখুন বন্ধ করে নিচ্ছি, পরে আবার সেলাই করার পরে এটা আমি খুলে নিব। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন আমি বডির পার্টটি ফিল্টেম পাশে রেখেছি সামনের পার্টে। তো তারপরে এভাবে করে আমি পেছনের পার্টটি উল্টা সাইডে রেখেছি, রেখে এভাবে দুটি এই যে দেখুন কাঁধের এখানে আমি কিভাবে সেলাইটা করতেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখে এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এই যে আমি আমি কিন্তু ভিতর পাশে ফিল্টেম পাশ রেখেছি আর দুই সাইডে কিন্তু উল্টা সাইড রেখেছি। তো দেখুন এভাবে করে যে আমি গলার পটিটা সেলাই করার পরে আমি গলায় এটা হাতের কাজ করব, তো তার জন্য আমি এখানে আর সেলাই করি নাই। তো দেখতে পাচ্ছেন এখন আমি হচ্ছে এই যে বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের এই যে দুই ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি, আর এখানে আছে দেখুন চার ইঞ্চির মতন, এপাশে দুই ইঞ্চি ওপাশে দুই ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমরও হচ্ছে তিরিশ, তিরিশের অর্ধেক হচ্ছে পনেরো ইঞ্চি, আর এপাশে আছে চার ইঞ্চি, এপাশে দুই ইঞ্চি ওপাশে দুই ইঞ্চি দিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে করে মাপটি করবেন, তাহলে কিন্তু কোনো প্রকারে ঝামেলায় পড়বেন না। আপনারা সবসময় একটু মেপে মেপে কাজ করবেন, তাহলে কিন্তু কোনো প্রকারের সমস্যা হবে না, অনায়াসে কিন্তু আপনারা কাজটি করবেন, করে নিতে পারবেন।
তো আমি একই নিয়মে আরেক সাইডে যে সেলাই করে নিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। আর আমি আবারও বলছি, আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা মাপগুলো দিয়ে নিতে পারেন। এখন আমি আরমোলের সাইডে এভাবে করে এই যে হাতাটা লাগিয়ে নিব। তো তার জন্য হাতাটা এভাবে করে আমি উল্টা সাইডে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি এখানে। তো মোহরির সাইডে আমি এভাবে করে প্রথমে একটি ভাঁজ দিয়ে তো তারপরে আমি আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে যে সেলাইটা করে নিব। তো সেমভাবে আমি আরেকটা হাতাও একই নিয়মে যে সেলাই করে নিব। তো আমি এখানে একটি সেলাই দিব, যেহেতু এখানে এই যে ডিজাইন আছে তো তার জন্য আমি একটি সেলাই দিয়ে নিয়েছি। এভাবে করে দেখুন কাঁধের এখান থেকে মেপে নিতে হবে কতটুকু প্রয়োজন সেইটুকু নিব আমি, কাঁধের সেলাই বাদ রেখে তারপরে মেপে নিব। তো হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, পাঁচ ইঞ্চিতে দাগ দিব। দিয়ে এভাবে করে এই যে যে দাগটা দিয়ে নিয়েছি এই অনুযায়ী এখানে সেলাই দিয়ে দিব। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি সেলাই দিব। ওই পাশের হাতায়ও যতটুকু নিয়েছি এই পাশের হাতায়ও ততটুকু নিয়ে এভাবে করে সেলাই দিয়ে দিব ডাবল সেলাই। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে সেলাই শেষে। তো এভাবে করে সেলাই করার পরে এখন হাতাটি এভাবে করে আমি দেখুন উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। নেওয়ার পরে এখন অবশ্য তাল পাট দেখে তারপরে বডির এই যে ব্লাউজের পার্টের সাথে এই যে সেলাই করে নিতে হবে। তো বডির পার্টটি আমি ফিল্টে এই যে উল্টা করে নিয়েছি, আর হাতার পার্টটি আমি ফিলটেম করে রেখেছি। রেখে এভাবে করে তাল পাট মিলিয়ে এভাবে সেলাইটা করে নিতে হবে খুব আলতোভাবে, এখানে বেশি জোরে টানা যাবে না। আর এখানে বডির পাশের যে বেশি কাপড়টুকু আর হাতার পাশের যে বেশি কাপড়টুকু এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন ভিতরে ঢুকিয়ে নিতে হবে। নিয়ে এভাবে করে দেখুন সেলাই করতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, এখানে কোনো প্রকারে যাতে ঘোষ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে এই পাশের এই যে তালপাটটা ওই যে দেখুন ওই সাইডে, তো সেমভাবে আমি এই পাশের হাতার তালপাটটা অবশ্যই মিলিয়ে তো তারপরে অবশ্যই সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা আমি করে নিচ্ছি। আর অবশ্য কাঁধের থেকে সেলাই ধরবেন আপনারা, কখনো আরমোলের সাইড থেকে যে বগলের এখান থেকে কখনো সেলাইটা ধরবেন না, তাহলে কিন্তু কম বেশ হলে আবার সম্পূর্ণ খোলা লাগবে। তো সবসময় চেষ্টা করবেন এই যে কাঁধের থেকে সেলাইটা ধরার, তাহলে কিন্তু কম বেশ হলে অল্প একটু খুললে কিন্তু হয়ে যাবে, তা না হলে কিন্তু সম্পূর্ণ খোলা লাগবে। তো সম্পূর্ণ এই যে দেখুন হাতা দুটো আমার সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন আমি নিচে আমি হাতের সেলাই দিব না, এখানে মেশিনের সেলাই দিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে একটু চিকন করে ভাঁজ দিয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। এইটা সম্পূর্ণ সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখুন এটা আমি হাতের কাজ পরে করে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।